কি ব্যাপার, পানির মধ্যে বুদবুদ গ্যাস উঠতেছে, মনে হয় এখানে গ্যাসের খনি আছে কিনা। ওয়াও, না এটা তো অনেক পানি। এটা কোথায়? এটা কি কোনো বড় নদী? না, এদিকে দেখে তো মনে হচ্ছে নদী না। যাই হোক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমাদের নিজ বাড়ি, এখানেই আমরা বসত বাড়ি স্থায়ী করব। আর এইটা হচ্ছে সেই আষাঢ় মাস, আকাশ কালো মেঘের ঘনকাটা, কদিন ধরেই টিপ টিপ বৃষ্টি লেগেই আছে। এমন দিনে আমাদের মন যেমন আনমনা হয়, তেমনি চারপাশে প্রকৃতিও এক নতুন রূপে সেজে ওঠে। আর এই রূপের মাঝখানে এক অদ্ভুত সুন্দর ছবি হয়ে ওঠে বর্ষার পানির মাঝখানে দাঁড়িয়ে থাকা এক বাড়ি। সেই বাড়ি অন্য কারোর নাই, সেটি হচ্ছে আমাদেরই বাড়ি, যা আমরা এখানেই ভালোভাবে স্থায়ী করতে চাচ্ছি। যাই হোক, ভাবুন তো, চারদিকে থই থই পানি এবং দিগন্ত জুড়ে সবুজ বদলে এক বিশাল জলরাশি, আর তার মাঝখানে যেন এক দ্বীপের মতো দাঁড়িয়ে আছে একটি বাড়ি। দূর থেকে দেখলে মনে হয় যেন এক শিল্পী এবং তার তুলিতে জল রং দিয়ে এই ছবিটি এঁকেছেন। বাড়িটির চারপাশে কোনো রাস্তা নেই, শুধু বয়ে চলেছে বৃষ্টির স্বচ্ছ জল, ছোট ছোট ঢেউগুলো এবং বাড়ির ভিতরে ছুঁয়ে যাচ্ছে আলতো করে, যেন আদর করছে তাকে। এই বাড়ির আশেপাশে হয়তো কোনো উঁচু গাছপালা নেই যা বাড়িটিকে ঢেকে দিতে পারে, তাই দূর থেকে বাড়িটিকে স্পষ্ট দেখা যায়। তার প্রতিচ্ছবি পড়ে শান্ত জলের আয়নায় মেঘলা আকাশের ধূসরতা সেই প্রতিচ্ছবিতে এক অন্যরকম বিষণ্ণতা এবং সৌন্দর্যের মিশনে ঘটায়। আর এখানে দেখতে পারতেছেন কিছু সবজির বাগান এবং সবজি চাষও হচ্ছে এবং পেঁপে গাছ আছে এই পাশে। আর এখানে খড়ের গাদা লুকিয়ে আছে আর অনেক পোকামাকড়। এটি হচ্ছে হ্যাঁ ছোট ভাই, যাই হোক উনি পানির মধ্যে খেলা করতেছে এই অসম্ভব সুন্দর জায়গায়। মেঘ উপরে মেঘ এবং নিচে পানি। যাই হোক, এটাই হচ্ছে আমাদের দ্বীপের মতো একটা বাড়ি। এই বাড়িতে আপনার যখন আমরা ঘর এবং স্থাপন করব বসতভিটা, তখন এই বাড়ির জানালা হয়ে যখন আপনারা এই পরিবেশটা মুক্ত পরিবেশে দেখবেন, তখন কতটা সুন্দরী না আপনি উপভোগ করতে পারবেন। যতটা সুন্দর আপনি চাচ্ছেন যে একটা কক্সবাজার বা সেন্ট মার্টিন বা কোনো দ্বীপে গিয়ে আমরা কোনো একটা ফ্ল্যাটে দাঁড়িয়ে বেলকনি থেকে আমরা বিভিন্ন দৃশ্য, সমুদ্রের পাড়ে বসে হাওয়া খাবো, শীতল হাওয়া এবং বড় বড় ঢেউ, সেটা উপভোগ করবেন। কিন্তু আমরা কিন্তু নিজ বাড়ি থেকেই এই সিনটা এবং এই সৌন্দর্যটা আমরা কিন্তু নিজের বাড়ি থেকেই এটা উপভোগ করতে পারবো।
বর্ষার সময় এই বাড়ির জীবনযাত্রা কেমন হবে সেটা আমি আপনাদেরকে বলি। বাইরের কোলাহল থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন এক শান্ত জীবন, যেটা হচ্ছে প্রত্যেক দিন আপনার সূর্যের দেখা হয়তো খুবই কমই মিলবে, তবে ভোরের আবছা আলোর ঘন কুয়াশা চাদরের সরে যায় যখন জলের উপর ভাসা ছোট ছোট জলজ উদ্ভিদ আর কচুরিপানা যেন এক সবুজ গালিচা বিছিয়ে দেয় এবং বারান্দায় বসে হয়তো চা উপভোগ করা যাবে। হাতে কেউ দেখছেন জলের বুকে চির ভেসে চলা ছোট ছোট ডিঙি নৌকা, যা হয়তো নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র বয়ে আনছে শহরের বাজার থেকে। মাঝখানে হয়তো কোনো জলে তার জল ফেলে, সরি, কোনো জেলে তার জাল ফেলে মাছ ধরছে বাড়ির কাছাকাছি। এই বাড়ির মানুষগুলো প্রাকৃতিক সাথে এক নিবিড় সম্পর্ক জড়িয়ে আছেন। বৃষ্টির প্রতিটি ফোঁটা, জলের প্রতিটি ঢেউ যেন তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। হয়তো মাছ ধরে তাদের জীবিকা চলে, কিংবা ছোটোখাটো সবজি চাষ করে তাদের জলের ওপর ভারসাম্য বজায় রাখে। যাই হোক, এই সৌন্দর্যময় বাড়িটি দেখে এবং আমাদের এই বাড়িটি দেখে আপনারা চাইলেও আসে, যখন আমরা স্থাপন করব তখন এসে থেকে যেতে পারেন কয়েকটি রাত। এটির জন্য কোনো চার্জ দিতে হবে না, এমনকি খাওয়া দাওয়া করার জন্য এবং বাসস্থানের জন্য কোনো চার্জ দিতে হবে না। আপনারা এসে এই সৌন্দর্যটা উপভোগ করে যেতে পারবেন, আমার তরফ থেকে এটি ফ্রি থাকবে। যাই হোক, এটা গত বছরের একটি ভিডিও। আমরা এর কিছু সারমর্ম যদি আমরা বলি, সেটা বর্ষার পানিতে ঘেরা বাড়িটি খুবই সুন্দর কাঠামো নয়, একটি আদর্শ জীবন, এবং এই বাড়ি থেকে আপনি পর্যাপ্ত সৌন্দর্য উপভোগ করতে পারবেন খুব সুন্দরভাবে। যাই হোক, সবারই দাওয়াত। আমরা এটা গত বছরের একটি ভিডিও, আমরা এই বছর চেষ্টা করব আরও সৌন্দর্যময় একটি ভিডিও আপনাদেরকে উপহার দিতে। আর এখন আমাদের বাড়ির আপডেট কতটুকু কী হয়েছে সেটা আমরা জানাবো এবং আমরা এই বাড়িটা আস্তে আস্তে আপডেট করতে থাকবো। Thank you সবাইকে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার কথা ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিওতে খুব সহজে আপনারা পেয়ে যান। সালামু আলাইকুম।